আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই তো এসে পড়লাম আমার দেশি মুরগির খামারে। এখানে আমি দুটো দেশি মুরগ ধরে নিব। তো এই মুরগ দুটো দিয়ে আমি রোস্ট তৈরি করব, এর জন্য ধরে নিলাম। তো আপনারা সবাই বাসায় দুই একটা মুরগি পালার চেষ্টা করবেন। আপনাদের মাংসের চাহিদা, ডিমের চাহিদা, যেন আপনাদের পারিবারিক চাহিদাগুলো মিটে, আপনারা সবাই পালার চেষ্টা করবেন। দেখুন কতই না সুবিধা, যখন মন চাচ্ছে তখনই দুটো একটি মোরগ ধরে আমরা রান্না করে নিচ্ছি, কিংবা মেহমান আসলে আমাদের মুরগি কিনা লাগতেছে না, ডিম কিনা লাগতেছে না, কত সুবিধা। আর মূলত আজকে আমার ছেলের জন্মদিন, আমি সারাদিন কাজের জন্য সময় পাই নাই, খুবই ব্যস্ত ছিলাম। তো এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা, তো দুটো মোরগ জবাই করে নিলাম। আমার ছেলে বলতেছিল যে মা কখন রোস্ট তৈরি করবা, কখন খাবো। মূলত প্রতি বছর আমার ছেলে মেয়ের জন্মদিনে আমি আস্ত মুরগি রোস্ট করে দিয়ে থাকি। তো প্রতি বছরের মতো আজও আমি তাই করছি। এখানে আমি রোস্টগুলা কাঁটা চামচ দিয়ে কেচে নিচ্ছি, লেবুর রস দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে দিব। আর দেশি মুরগির মাংস তো একটু হালকা করে ভাজতে হবে, না হলে শক্ত হয়ে যাবে। পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, সব উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। আর হচ্ছে এই তো দেশি মুরগিগুলো ভেজে নিচ্ছি হালকা করে। আর পোলাওগুলো রান্না করে উপরে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিছি। আর এই তো আমার রোস্ট তৈরি করা শেষ, এখন পরিবেশন করে দিব। এই তো ছেলে মেয়েদেরকে আমি পরিবেশন করে দিলাম, তারা এখন খেয়ে নিবে। তো আমার ছেলে মেয়ে খুবই খুশি। মূলত আমার দুপুরেই দেওয়া উচিত ছিল, দিতে পারি নাই, রাত্রে দিলাম তৈরি করে। তো আমার ছেলে মেয়ে খেয়ে বলতাছিল যে আম্মু খুবই মজা হয়েছে। তারা তো খুব খুশি, তো তাদের খুশি আমার খুশি। তো তারা খেয়ে নিল। আজ এ পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।